শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই ৫:৪৫ মতো। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর একটা বিষয় হলো, আগের দিনের ভিডিওতে আমি বৃহস্পতিবারের জায়গায় শুক্রবার বলে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে শুক্রবার, সেটা না আমার একদমই খেয়াল ছিল না। তো যাই হোক, এই যে আজকে হচ্ছে শুক্রবার, আগের দিন কিন্তু বৃহস্পতিবার ছিল, যাই হোক একটু মিস্টেক হয়ে গেছে। আর সকাল সকাল আজকে একটু বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে কিন্তু মাল করতে বসে গেছি, কারণ প্রচুর পরিমাণে চাপ রয়েছে। এক লট পুরো মাল ওই যে দেখো বস্তা ভরা রয়েছে, আর কালকেও করে অনেকগুলো দিয়েছি। আর এখানে আর এক বান্ডিল, মানে এই দু বান্ডিল রয়েছে, এগুলো এখন কমপ্লিট করব। তারপরে তো সংসারের সমস্ত কাজবাজ রয়েছেই। আর বাইরেটা যেন তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম একদম মালগুলো কেটে ঘর পরিষ্কার করে তারপরেই যাব রান্না বাড়ার দিকে। না হলে এই কাজগুলো আবার সময়ের ভেতরেও দিতে হবে, কারণ লোকের কাজ করলে সেটা টাইম টু টাইম ঠিক আমাকে দিতেই হবে। তো সেই জন্য ভেবেছি আগে মালগুলো কমপ্লিট করে তারপরেই কিন্তু বাদবাকি কাজে আমি হাত লাগাবো। তার জন্যই কিন্তু ঘুম থেকে উঠে এদিকে মাল করতেও বসে গেছি। আর এর ভেতর কিন্তু আমি অনেকটা সময় এর ভেতর কাটিয়ে দিয়েছি, কারণ মালগুলোও কমপ্লিট করে ফেলেছি। আর আগে রাত্রে কিন্তু এই যে যেগুলো বস্তাতে রয়েছে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এই দুই বান্ডিলও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কারণ কি জানো তো, এগুলো যতক্ষণ কমপ্লিট না হয় আমার ভালো লাগে না, মনে হয় যে করতে পারবো না। আর আরেকটা কথা, সময়ের ভেতর দেওয়ার চেষ্টা করি, কারণ জানো তো এই সমস্ত মালগুলো গাড়িতে যায় তো সেই ক্ষেত্রে এক একটা টাইম আছে, এই টাইমের ভেতর দিতে হয় সেই মালগুলোকে।
যাই হোক, সমস্ত কাজবাজ বলতে আমার এক্সট্রা কাজটা আমি সেরে নিয়েছি, এখন ঘরের কাজগুলো করব। ওইদিকে মামাম সোনা ঘুমিয়ে রয়েছে, ও তো এখন বেশ বেলা হলেই ঘুম থেকে ওঠে, ওই 9টা 9:30, কোনো দিন 10টা, আবার 10:30টাও বেজে যায়। তোমাদের দাদা ভাই আজকে আমাকে কটা মাল কেটে দিয়েছে, কারণ কি বলতো একটু চাপই ছিল, তো তার জন্য ও ঘুম থেকে উঠে আবার একটু শুয়েছে, এরপরে ও যাবে আবার কাজে। ওরও কাজের অবস্থাটা এই সপ্তাহে একটু খারাপ, কারণ ওদের মালিকের একটা অসুবিধা হয়েছে জন্য কারখানায় একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, সব মিলিয়েই চলতে হবে। আর সত্যি কথা বলতে ওর মালিকের ভীষণ পরিমাণে একটা শরীর খারাপের ব্যাপার হয়েছে, তো তার জন্য কিন্তু এই সপ্তাহটা বলতে পারো আমাদের একদম মানে একটু সমস্যা হচ্ছে কাজবাজের দিকে, কিন্তু আমি বাড়িতে বসে কাজ করছি। আমাকে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে একটা বুনু হয়তো, তো আমি তার নামটা পরেই নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওতে সেই কমেন্টের উত্তর অবশ্যই দেব, তার পাশাপাশি চলো যখন কমেন্টের উত্তর দেব তখনই একটা কথা বলবো। আর এদিকে আমি কিন্তু ঘরে আজকে ভেবেছি একটু ভালোভাবে ঝাড়পোছ করে নেব, আর কালকে একটু সমস্ত জিনিসপত্র মানে আসবাবপত্রগুলো একটু মুছে নেব। কারণ কি জানো তো, এই কাজ করলে না ভীষণ পরিমাণে ধুলো আর প্রচুর পরিমাণে ঘরবাড়ি নোংরা হয়, সেই জন্য প্রতিদিনেরটা প্রতিদিন যদি একটু হালকা হাতে করে নেওয়া যায় না, কালকে যেহেতু অনেক মাল করা হয়েছে সেহেতু ঘরে প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে, তো তার জন্য ভেবেছি একদম ঘরটা ভালো করে ঝাড়পোছ করে তারপরেই কিন্তু বাদবাকি আরও কাজগুলো সেগুলোতে হাত দেব। আগের দিনের ভিডিওতে একটা বোনু আমাকে কমেন্ট করেছে, তার নাম কি একটা বেশ আমি বুঝতে পারছি না, তো যাই হোক সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে একটা প্রশ্ন করব, তার উত্তর দেবে কি না জানি না, তবুও বলছি যে দাদাভাই কি কাজ করে, আর দাদাভাই কিন্তু তোমাদের গার্মেন্টসের কাজ করে, আর দাদাভাইয়ের একার ইনকামেই কি সংসারটা চলে নাকি তুমিও সেই সংসারে কিছুটা ভাগ নাও, আর তোমরা কি বাড়িতে তিনজনই থাকো আর কেউ থাকে না? না গো, আমাদের বাড়িতে আমরা আগে চারজন থাকতাম, তবে আমার দেওর কাজে যাওয়ার সূত্রে ও যেহেতু বাইরে থাকে তো সেহেতু কিন্তু এখন নেই, ও কয়েকটা দিন আগে ছিল, বেশ 3-4 মাস আগে। তো আবার পুজোর সময় যখন বাড়িতে আসবে তখন দেখাবো। আমাদের বাড়িতে আমরা মোট চারজনই থাকতাম, আমার মেজো দেওর সঙ্গে তোমাদের দাদা ভাই আর সঙ্গে আমি, আমার ছোট মাম্মাম। তবে এখন তিনজনই রয়েছি। আর এই তিনজনের খরচ কিন্তু আমাদের মানে তোমাদের দাদা ভাই চালায়, তার সঙ্গে আমি টুকিটাকি বাড়িতে বসে একটু নিজের হাতের কাজ করি, এটাই জাস্ট, আর কিছুই না। তার থেকে বলতে পারো একটু সংসারে মাঝে মধ্যে একটু নিজের খেয়াল রাখা, তারপর সংসারে একটু জিনিসপত্র নেওয়া, এটাই বাদবাকি, তাছাড়া আর কিছুই না। তার থেকে আর একটা বড় কথা, একজন স্বামী যদি বিপদে পড়ে অবশ্যই একজন স্ত্রী তার পাশে আপ্যায়ন চেষ্টা করে সমস্তটুকু দিয়ে কিন্তু তাকে ভালো রাখার বা সেই সংসারটাকে চালানোর। সেরকম আমি চেষ্টা করি তোমাদের দাদা ভাইয়ের যখন অসুবিধা হয় তখন কিন্তু একটু হলেও নিজের হাতে যদি কিছু জমানো টাকা থাকে সেটা কিন্তু দিয়ে তার সাহায্য করি। আর এটা করতে কিন্তু আমাদের মেয়েদের ভীষণ পরিমাণে ভালো লাগে।
আমাদের হাতে দুটো টাকা আসলে না তখন নিজেকে মনে হয় অনেকটা বড়লোক, এটা আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ঘরে বসে না থেকে নিজেদেরও কিছু একটু ইনকাম করা বা নিজেদের কিছু একটু নিজের হাত খরচটা চালালে বেশ নিজেদের মন মেজাজটাও বেশ ভালো থাকে। যাই হোক, তোমার কমেন্টের উত্তর দিয়েছি। আর আমার মেজো দেওর যখন আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আলাদা বাড়িতে থাকে আর আমরা কিন্তু এই বাড়িতেই থাকি। সঙ্গে আয়েশা নামে আমাকে একটা বনু কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর আমার বাড়ি গুমাতে। তো গুমা আমাদের এখান থেকে বেশিটা দূর না, আমার বাড়ি যেহেতু হাবড়া, গুমাও কিন্তু এখান থেকে বেশ কাছাকাছি। আর অবশ্যই যদি পারো একদিন দেখা করো। আর তুমি যে এত কাছ থেকে আমার ভিডিও দেখছো সেটা ভেবেও অনেকটা ভালো লাগলো। আর কি জানো তো, তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো সেটা ভেবেও বেশ ভালো লাগে। দেখো সকাল সকাল ঘরটাকে একদম ঝাড়পোছ করে নতুন একদম ঝকঝকে করে নিয়েছি, কেমন লাগছে জানিও। সঙ্গে শম্পা নামে একটা দিদিভাই আমাকে বা বনু কমেন্ট করেছে, সে আমাকে একটা কী কমেন্ট করেছে আমি একদমই বুঝতে পারলাম না। তুমি কিন্তু পরবর্তী ভিডিওতে এই ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সেখানে হয়তো কমেন্ট করেছে, আমার মনে হলো যে এত চুপচাপ কি এটা কি তোমার মেয়ে হয়? তো হ্যাঁ গো, ওটা কিন্তু আমার মেয়ে। আর আমি কিন্তু ভালোভাবে বুঝতে পারলাম না, আমি যতটুকু বুঝতে পেরেছি হয়তো তুমি সেটাই বলেছ। যাই হোক, তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্টের রিপ্লাইটি দিও আর লিখে কিন্তু ভালোভাবে বলে দিও। যাই হোক, সকালে কিন্তু সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। এই যে কাউ মিল্ক রেখেছিলাম আগের দিন, তো সেটা দিয়েই তোমাদের দাদাভাই আজকে বললো একটু কাউ মিল্ক দিয়েই চা করো, তো তার জন্য একদম চা বসিয়ে দিয়েছি। আর তার পাশাপাশি রান্নাটাও একদম চাপিয়ে দেব। আবার তো সারাটা দিনের কাজকর্ম তো রয়েছেই, সব মিলিয়ে কি বলবো, এখন ভীষণ পরিমাণে একটু চাপেই রয়েছি বলতে পারো। ওইদিকে ঘরের কাজকর্ম তো সবটা সেরে এসেছি, মামাম সোনা কিন্তু এখনও অবধি ঘুমিয়ে রয়েছে। আর ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে এসেছি। সত্যি কথা বলতে আমার জানো তো ভীষণ ইচ্ছা আমার সুন্দর একটা ঘর হবে, সেটাকে আমি সুন্দর পরিপাটি করে সবসময় রাখবো। কিন্তু ওই যে একটা কথায় আছে না, ঘরণীর ঘর থাকে না, সেরকম অবস্থা ঠিক আমার হয়েছে। আমার ইচ্ছা যে আমার একটা ঘর হবে, একটা রান্নাঘর সুন্দর হবে, সেটাকে এত সুন্দর করে রাখবো না, লোকে একদম দেখেই মনে হবে যে হ্যাঁ স্বর্গে এসেছি। তো আমার এই জিনিসটা ভীষণ ইচ্ছা, তবে জানি না সেই স্বপ্ন কবে পূরণ হবে, নাকি স্বপ্ন স্বপ্নটাই থেকে যাবে। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই সেখানে সেটা সম্ভব হবে। আর সঙ্গে আমাকে ওই বোনটা আর একটা কমেন্ট করেছিল, যার ফার্স্টে আমি রিপ্লাই দিলাম, তো সে আমাকে কমেন্ট করেছিল, তোমার কি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে কি সংসারে মানে তুমিও চালাও? না গো বোন, এখনও অবধি আর্নিং আমি একদম হাতে পাইনি, তবে খুব তাড়াতাড়ি পাবো আর সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যে আমি কীরকম করে আমার সংসারটাকে চালাই, না সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে চালাই, না নিজের ইনকাম করে চালাই, সবটাই তোমাদের সঙ্গে আমি আশা করি পরে শেয়ার করব। তার সঙ্গে রিয়া আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ তুমি যে এতটা দূর থেকে আমার ভিডিওটি দেখছো আর এত সুন্দর কমেন্ট করেছো, ভীষণ পরিমাণে ভালো লাগলো। আর সত্যি কথা বলতে বাংলাদেশে না আমাদেরও মানে ওখানে আমাদের সমস্ত রয়েছে, কাকা জ্যাঠা তারপর ভাই বোন সকলেই আছে, তবে যাওয়ার ভীষণ ইচ্ছা ওখানে, জানো তো, জানি না সেই আশাটা পূরণ হবে সেটা কবে। আর এর মাঝে কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছে, আমি কিন্তু স্নান ধান করে রান্না বাড়াও সেরে নিয়েছি, আর সঙ্গে বিছনাটা এদিকে গুছিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু আমার মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। এখন আবার খাওয়া দাওয়া করে মাম্মামকে খাইয়ে দাইয়ে তারপরে মাল করতে বসবো। আর সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়ে যায়, তবুও চেষ্টা করি একটু এই কাজের মাঝে থাকার, আর কাজে তো থাকি সারাটা দিন, তবুও চেষ্টা করি নিজে ঘরে বসে একটু কিছু করার, সেটা করলেও মন মেজাজটা একটু বেশ ভালো থাকে, জানো তো। কারোর কাছে গেলে না সেই দুটো কথা উঠবে, সেটা আমার একদম ভালো লাগে না। চেষ্টা করি নিজেই ঘরের ভেতর থাকার আর নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতে। এদিকে কিন্তু আমি ঘরের কাজকর্ম বলতে ওই যে সকালে তো সমস্তটা কমপ্লিট করে নিয়েছিলাম, সঙ্গে বিছনাটা তুলে আমি জানলাটাকে খুলে দিয়েছি। আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কয়েকটা দিন ধরে ভীষণ গরম পড়ছিল। আর আজকে সকালের মেনু আমাদের সকালের দুপুরে বেগুন ভাজা করেছি, সঙ্গে এই পাতাকপিটা এনেছিল সেটার আজকে করেছি কিন্তু, আর সঙ্গে মাছের মাথা দিয়ে একটু ডাল করেছি, যেটা খেতে কিন্তু আমরা বেশ ভালোবাসি ডালটা আর বেগুন ভাজাটা, আর সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছি, আর সঙ্গে ভাত করেছি। এই আজকের মেনু ছিল। আর এর মাঝে অনেকটা সময় বেশ পেরিয়ে গেছে, এখন না ঘড়ি কাটাতে ওই সন্ধ্যা 7টা মতো বাজে। আর এখন একটু মালের চাপ কম রয়েছে, আবার দিয়ে গেছে, সেগুলো এই খাওয়া দাওয়া করে করব। কারণ সন্ধ্যাবেলা হলে না একটু কিছু মানে এই তেল জাতীয় খাবার বা এগুলো খেতে একটু বেশ মন চায়। সঙ্গে আমাকে সুচিত্রা বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার ফেসবুক আইডিটাও দাও, সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, আর তোমাদের এই ধরনের ভিডিও দেখতে আমার বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বনু। সকলে এখন আমি দেখছি বেশ কমেন্ট করছে দুটো তিনটে যে তোমার এক ধরনের ড্রেস আপ আর এক ধরনের ভিডিও একদম ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে তাদের বলবো তোমাদের যদি না ইচ্ছা হয় দেখো না ভিডিও। আর আমি এর থেকে বেশি আর পারবো না বাইরে গিয়ে প্রতিদিন ভিডিও করতে, সেটা আমার পক্ষে সম্ভব নয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।